যে বন্ধুরা বলে না যে বোকা, শেয়ার করে না, হ্যাঁ এইসব নানা রকম কথা বলে, কপি লিঙ্ক করে না, ও বোকা না, যে করে দেয় সেই বোকা। কারণ আমি বুঝলাম, আমি ছ হাজার মানুষকে করেছি, আমাকে কেউ করেনি। তাহলে যারা বলে তারা ধান্দাবাজ, তারা চিটিংবাজ, তারা করে লিয়া বড় হয়ে যায়, কিন্তু ঘুরে যে করলো তার আইডিতে আসে না, আর ওইসব করেও না, শেয়ারও করে না, কপি লিঙ্কও করে না, গিফটও দেয় না, স্টারও দেয় না। হ্যাঁ, সেই জন্য বলছি যারা করবেন তারাই বোকা, কারণ তারা এরকম বুদ্ধি লাগিয়ে তারা উনিয়ার হয়ে যাচ্ছে। আর তুমি তো নতুন আইডিতে এসেছো, তাই তুমি কিছু জানো না। সব থেকে আগে মনে রাখবে বন্ধুরা যে তুমি ভালো ভিডিও বানাবে, বানালে তোমাকে ফেসবুক কোম্পানি ঠিক রাস্তা দেখাবে। আমি তো অনেকজনকে করেছি, করে আমি নিজে ডাউন হয়েছি, অনেক ডাউন হয়েছি। তাই আমি বুঝতে পারছি পুরো ঘটনাটা, বুদ্ধি লাগিয়ে করে নেয়। আমি এরম নতুন ছিলাম, তাই সবাইকে শেয়ার করতাম, কপি লিঙ্ক করতাম, লাইকও করতাম, কমেন্টও করতাম, করে আমি ডাহা ঠোকা ঠকেছি। তাই আপনারা ঠকবেন না, আপনারা নিজের কন্টেন্ট ভালো করে বানাও, বানালে ফেসবুক কোম্পানি তোমাকে সব জায়গায় পাঠাবে, ঠিক আছে? এবারে হ্যাঁ একটা কথা, সবাইয়ের ভিডিও সবাই দেখবে, যে ভিডিওটা আসবে লাস্ট অবধি দেখবে, তার ভিউস হবে। এবারে লাইকের কথা আসি, লাইক আমার ভিডিও ভালো লাগলে তো লাইক করব, নাহলে আমি কী করে লাগ করব। আর যারা নতুন মানে আইডি খুলেছে তারা তো জানে না, তারপর লাইক করে দিই, লাইক করে দিই। যেটা আমি ঠকেছি সেটা নতুন বন্ধুরা ঠকবে না, কারণ তোমাদেরকে কেউ তুলবে না, তুলে না। আমি দেখেছি, আমি বুঝেছি, আমি ঠকেছি, তাই বলছি। যে যার কন্টেন্ট ভালো করে বানাও, নিজের ভয়েসে নিজের কন্টেন্ট বানাও, বানালে ফেসবুক কোম্পানি নিশ্চয়ই তোমাকে পথ দেখাবে, নিশ্চয়ই দেখাবে। দেরি হবে, কি আছে, দেরি হবে, দেরি হলে কিচ্ছু যায় আসে না। এটা তো কেউ টাকা পয়সা ইনভেস্ট করছো না, তোমার হাতে মোবাইল আছে, তুমি পয়সা ঢুকিয়েছো, নেটও তোমার হাতে। এবারে শুধু লাগাবে বুদ্ধি, আর তোমার ট্যালেন্ট, তোমার ট্যালেন্ট, তোমার বুদ্ধি লাগাও, নিশ্চয়ই ফেসবুকে জিতবে। আর যে ওরা বলছে কপি লিঙ্ক করো, শেয়ার করো, কমেন্ট করো, ওরা বড় হয়ে যাচ্ছে কিন্তু তোমাকে করছে না। আর যে বলছে না গ্রুপে শেয়ার করো, কখনো করবে না গ্রুপে শেয়ার। আর কোনো সফটওয়্যার কারো কথা শুনে লোড করবে না, ওইখান থেকেই ওরা হ্যাক করে। আমার একটা দিদির মানে দেওরের বউ, তার মেয়ে, সে ওই গ্রুপে দিয়েছিল, তার পুরো আইডি হ্যাক। ওই জন্য বলছি আমরা ঘরে ঘরে আমরা সবাই করি। আমার দিদির দেওরের মেয়ে করে, আমার দিদির বৌমা, নাতনি, ছেলে তিনজন করে, তারা একটা তার ঘরের ফ্যামিলি গ্রুপ। আর আমার শরীর খারাপ হয়েছিল তাই আমি করছিলাম, তাই আমি একাই করি। নাতনি এলে মাঝে মাঝে বলে ও ঠাম্মি আমি একটু করবো গো, তাই সে করে আমার সঙ্গে, ছোটো বাচ্চা ছ সাত বছরে, সে এক আধটা করে, কিন্তু আমি একা করি। আমি যখন একা কাজটা করছি না, তখন তো আমার দেরি হবে। এবারে যখন দশজন পাঁচজন দুজন মিলে করবে তার একটু তাড়াতাড়ি হবে, কিন্তু হবে তো। এতে তো টাকা পয়সা ইনভেস্ট করছি না যে তাড়া পড়েছে টাকা লস হয়ে গেল, এই টাকাটা সুদে দিলে সুদ আসতো, তা তো নয়। তুমি ভালো কন্টেন্ট বানাবে আর তোমার হবে। আর একটা ফেসবুকে নিজেদের ভিডিওরা ভিডিও নিজেরা দেখবেন না, দেখলে ফেসবুক কোম্পানি ভাবে তুমি নিজেই ভিউজ বাড়িয়ে নিচ্ছ, তখন তোমাকে ডাউন রাখে। তাই নিজেদের ভিডিও নিজেরা দেখবেন না। আর ভিডিও বানিয়ে যাও, নিশ্চিন্তে বানিয়ে যাও। তুমি যে কষ্ট করছো না, একটাও বিফলে যাবে না। কারুর ভিডিও তোমার আইডিতে ছাড়বে না, নিজের ভিডিও নিজে ছাড়বে, নিজের কষ্টের জিনিসগুলো নিজে ইউজ করবে, তাতে তোমাকে কেউ ঠকাতে পারবে না। এবারে অনেক কষ্ট করতে হয়। আমি অনেক ভিডিও বানিয়েছি, অনেক অনেক ভিডিও বানাচ্ছি বানাচ্ছি বানাচ্ছি, যেগুলো তোমার ভালো হবে। সবগুলো তো ভালো হবে না, সবসময় তো মাইন্ড একই থাকে না, সবগুলোতে যে কালচার এসে যাবে সেটাও তো নয়। তাই তুমি ভিডিও বানিও, তুমি ভাবো না যে আমি চার বছরে চার হাজার ভিডিও বানাবো, বছরে এক হাজার করে ভিডিও বানাও, চার বছর পরে তো জিততে পারবে। চার বছর যখন তুমি ওভার করছো, তখন তোমার কি হচ্ছে যে সেই বয়সে তোমাকে কেউ দশ টাকা দেবে না, তুমি এখান থেকে পাবে।
তাই ভিডিও বানাও নিজের যোগ্যতায়, নিজের ক্ষমতায়, নিজের বুদ্ধি, নিজের কালচারে, নিজের সব কিছু বানাও। বানালে ঠিক একদিন সাফল্য হবে, কোনো কথার ভুল নেই। কারুর কথা শুনবে না, আমাকে শেয়ার করে দাও, আমাকে কপি লিঙ্ক করে দাও, সব মিথ্যে কথা, মিথ্যে কথা। এইসব কি করেছে, একটা বন্ধু বলেছে তো সবাই ওই বলি ধরেছে, ধরে সবাইকে টুপি লাগাচ্ছে, জ্যোতি বসুর টুপি পরাচ্ছে, জ্যোতি বসুর টুপিটা পরাচ্ছে নতুনদেরকে, এটা মনে রাখবে। কোনো দিন কেউ কিচ্ছু করছে না, কেউ গিফটও দিচ্ছে না, আর কেউ স্টারও দিচ্ছে না, কেউ ফুলও দিচ্ছে না। আমি কোথায় পাচ্ছি না, আমাকে কেউ দেয়নি এখনও, সেটাই বলছি।